দাদা, কি নিয়ে যাচ্ছেন এই সাংবাদিক বৈঠক?
সবাই পাওয়া যায়। আজকে আমরা মাথাভাঙা এক নং ব্লকের কুরশামারি গ্রাম পঞ্চায়েত, এই অঞ্চলে গত পঞ্চায়েত নির্বাচনে ষোলোটি আসনের মধ্যে তৃণমূল পেয়েছিল এগারো এবং বিজেপি ছিল পাঁচ। আজকে বিজেপির যে গ্রাম পঞ্চায়েত সদস্য গোপাল বর্মন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর সাথে সাথে এই অঞ্চলে আমাদের পঞ্চায়েত সংখ্যা হচ্ছে বারো, বিজেপির থাকছে চার। এই বুথগুলো, যে বুথগুলো আমরা হেরেছিলাম কুরশামারিতে, এই বুথগুলো আমরা বরাবরই হেরে থাকি, আমরা জয়ী হই না। এবং গোপাল বর্মন যে বুথে জিতেছে সেখানে আমাদের প্রায় দেড়শো মতো ভোট পেয়েছিলাম। আমাদের জনসমর্থন পঞ্চায়েত নির্বাচনে ওই বুথটাতে খুব খারাপ ছিল। গোপাল বর্মনকে পেয়ে আমাদের ওই বুথে এবং ওই এলাকাগুলোতে আমাদের সংগঠন আরও বেশি কার্যকর হবে। আজকে তার হাতে দলীয় পতাকা তুলে দেবো আমরা। আমাদের মধ্যে ব্লকের সভাপতি রাব্বুল হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আমাদের ব্লকের সভাপতি মহেন্দ্র বর্মন তিনিও আছেন। আমরা তাদেরকে জেলা কার্যালয়ে দলীয় পতাকা তার হাতে তুলে দিচ্ছি গোপালকে। এবং আমরা আগেও বলেছি যে গ্রাম পঞ্চায়েত মেম্বার বিজেপি থেকে যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তারা একটাই উদ্দেশ্যে যোগদান করছেন যে মানুষের জন্য কাজ করতে হবে। যারা জয়ী হয়ে এসছেন সেই এলাকার মানুষ তাদের প্রতি অনেক প্রত্যাশা রেখেছে, সেই প্রত্যাশা পূরণের জন্য তৃণমূলের পাশে থাকাটা খুব জরুরি। কারণ এখানে পঞ্চায়েত সমিতি, এখানকার গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেসের, এবং রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকেও আমরা প্রচুর কাজ এখানে করছি কোচবিহার জেলায়। সেই জিনিসগুলো, সেই সুযোগ, সেই সুবিধাগুলো তাদের বুথে যারা তাকে ভোট দিয়েছে তাদের কাছে পৌঁছে দিতে হবে। সেক্ষেত্রে বিজেপি একটা বাধা, সেই বাধাকে অতিক্রম করে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
দাদা, এখনো পর্যন্ত চব্বিশটা ওদের হাতে চব্বিশটা অঞ্চলের মধ্যে আপনাদের হাতে কতটা আসলো?
আঠারো বিজেপির তো চব্বিশটা অঞ্চলে আঠারোটা ইতিমধ্যে আমরা নতুন করে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি।
আচ্ছা,
তবে গোপাল বর্মন যে অঞ্চল থেকে জয়েন করছেন সেই অঞ্চলটা তৃণমূলেরই ছিল। মাথাভাঙা এক নং ব্লকে এখানে একটা অঞ্চল শুধু বিজেপির ছিল, নয়ারহাট। সবার আগে সেই অঞ্চলের প্রধানকে আমরা যোগদান করিয়েছি। সেটা মহেন্দ্র সাগর ওরাই কথাবার্তা বলে প্রথম দিন আমরা রেজাল্টের পরের দিনই আমরা নয়ারহাটের প্রধানকে যোগদান করিয়েছি, সেটা স্টার্টিং।
পঞ্চায়েত সংখ্যাটা কি আপনার জানা আছে?
কোথাকার
টোটাল মানে পুরো এখনো পর্যন্ত যারা জয়েন করলো আর কি।
দেড়শোর ওপরে, হ্যাঁ একশো ষাট হবে, একশো ষাট জন বিজেপির পঞ্চায়েত যোগদান করেছে।
দেড়শো।
আর বিজেপির পরিচালিত যে চব্বিশটি অঞ্চল ছিল শুধু সেই অঞ্চল থেকেই যোগদান করেছে প্রায় পঁচানব্বই পঁচানব্বই জন পঞ্চায়েত মেম্বার শুধু এই চব্বিশটা অঞ্চল থেকে জয়েন করেছে।
আমাকে
হুম।
হ্যাঁ দাদা, কি কারণে যে আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন?
দেখো, গত পঁচিশ বছর থেকে আমাদের ওই গ্রামটা বিজেপি শাসিত গ্রাম আর কি। তো বিজেপি শাসিত হওয়াতে ওইখানে মনে করো আমাদের এমপি ছিল, এমএলএ ছিল, ওরা কিছু করতেই পারলো না আমার গ্রামে। বর্তমান যে গ্রামের যে পরিস্থিতি, মানে হাঁটা চলার ভীষণ মানে খারাপ কন্ডিশন। তো এই জিনিসগুলোকে আমাদের যে বিজেপির যে উপর নেতৃত্ব ছিল ওরা ভালোভাবে গুরুত্ব দেয় না, শুধু ভোটের সময় আসে আর ভোট নিয়ে চলে যায়, পরবর্তীতে আমাদের কোনো খবরই রাখে না। সুতরাং এইসব বিষয়ে আমি ভেবে চিন্তে আমাদের গ্রামের যত জনসাধারণ আছে সবার সঙ্গে একমত হয়ে আমি এই সিদ্ধান্ত নিলাম যে উন্নয়ন করতে গেলে আমাকে তৃণমূলে যোগ দিতেই হবে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে। হুম, এই জন্য আমার এই জেলা অফিসে আসা। মানে কী আর বলবো, মানে মেন উদ্দেশ্য হলো আমার উন্নয়ন চাই, গ্রামে আমাকে উন্নয়ন লাগবে, মোট বিষয় এটাই। আমার নাম গোপাল বর্মন।
Thank you. ভাই এদিকে চলে আসো, তুমি এদিকে আসো, তুমি বসো। ওদের তোমার সাথে কে আসছে? কোথায় গেল? পয়সা নিয়ে চলে এসো। আর কে আসছে তোমার সাথে? স্লোগান ধরো, বিশাল স্লোগান ধরো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনার বাংলা সোনার ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।